নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব, চান্দ্রায়ণ ব্রতোপলক্ষে চন্দ্রকেতু রাজার উপাখ্যান। ভীষ্মদেব বলে শুন হে নরপতি, যুবতী হইল ক্রমে চন্দ্রাবতী সতী। ভুবনে বিখ্যাত নীলধ্বজ নরবর, কন্যার যৌবন দেখি কইল স্বয়ম্বর। পৃথিবীর রাজগণে বরিয়া আনিল, ইন্দ্রের সদৃশ সভা শোভিত হইল। একে একে কন্যা নিরখিল রাজগণে, চন্দ্রকেতু ভূপে দেখি পীড়িল মদনে। গলে মাল্য দিয়া তারে করিল বরণ, কন্যা লয়ে গেল রাজা আপন ভবন। গুণে মহাগুণী রাজা প্রতাপে তখন, শিলতার চণ্ড যেন তেজে বৈশ্যবন। এক ভার্যা বিনা রাজা অন্য নাহি জানে, উর্বশী সহিত যেন বুধের নন্দনে। চান্দ্রায়ণ মহাবত মহাব্রত আচরে নৃপতি, নিরাহারে এক মাস ভার্যার সংহতি। যেই দিনে ব্রত সাঙ্গ হবে সমাধান, সেই দিনে চন্দ্রাবতী করে ঋতু স্নান। চন্দ্রাবতী রূপে বিপ্ত করে ত্রিভুবন, দেখিয়া নৃপতি মন পীড়িল মদন। ব্রতভঙ্গ করি রাজা করিল রমণ, বহুমতে চন্দ্রাবতী করিল বারণ। কামে বশ হয়ে রাজা না শুনিল বাণী, পঞ্চত্ব পাইল সেই পাপেশী নৃপমণি। স্বামীর মরণে কন্যা কান্দিল অপার, ধর্মকেতু নামে তার হইল কুমার। পাত্রমিত্রগণ যত করিয়া মুকতি, ছত্রদণ্ড দিয়া তারে করিল নৃপতি। ভীষ্ম বলিলেন শুন ধর্মের নন্দন, চন্দ্রকেতু রাজা যদি ত্যাজিল জীবন। দুই যমদূত আসি করিল বন্ধন, চন্দ্রকেতু নিপে নিল যমের ভুবন। কপট করিয়া যম জিজ্ঞাসিল তারে, তোমা সম নাহি কেহ ধার্মিক সংসারে। কিছু মাত্র অল্প পাপ আছে তোমার, ব্রতসাঙ্গ দিনে তুমি করিলে শৃঙ্গার। আগে পাপ ভোগ কিবা করিবে আপন, কিংবা পূর্ণ ভোগ তুমি করিবে রাজন। এত শুনি কহে রাজা ভাবি নিশ্চিতে, অল্প পাপ থাকে যদি ভুঞ্জিব অগ্রেতে। ধর্মরাজ বলে জন্ম গৃধের জনিতে, হীনপক্ষী হয়ে থাক কৌণ্ডিন্যপুরেতে। গৃধ্রপক্ষী হয়ে জন্ম লভিল রাজন, চন্দ্রাবতী শুনিলেন এসব কথন। বাপের বাড়িতে কন্যা গেল দুঃখমন, জনকেরে নিবেদিল সর্ববিবরণ। শুনি নীলধ্বজ রাজা হইল সচিন্তিত, যুক্তি কইল রাজপুরোহিতের সহিত। যুক্তি করি চাহি তবে বলিল কন্যারে, স্বয়ম্বর করি পুনঃ বর অন্য বরে। কন্যা বলে হেন বাক্য না বলিহ আর, আপনার দেহ আমি করিব সংহার। কৌণ্ডিন্য নগরে যদি না পাঠাও মোরে, নারী হত্যা নারী হত্যা দিব তোরে তোমার উপরে। শুনি রাজা ভৃত্যগণ দিলেন সংহতি, কৌণ্ডিন্য নগরে পুনঃ গেল চন্দ্রাবতী। গৃধ্ররূপে দেখি কন্যা আপন স্বামীরে, বিলাপ করিয়া কান্দে অনেক প্রকারে। ক্রন্দন নিবৃত্তি তবে বলয় বচন, কি কারণে ব্রত ভঙ্গ করিলে রাজন? তার ফল ভুঞ্জ তুমি নাহিক এড়ান, কেন কেমনে তোমারে আমি পাব মতিমান? ধর্মরাজ তব হেন করিলে গতি, আজি আমি শাপ দিব ধর্মরাজপতি। এতেক বলিয়া জল লইলে হাতে, শাপ ভয়ে ধর্ম তথা আসিল সাক্ষাতে। করজোরে কন্যা প্রতি বলয়ে বচন, আমারে শাপিতে মাতা চাহ কি কারণ? তব স্বামী চন্দ্রকেতু হেন কইল মন, ব্রত সাঙ্গ দিনে তোমা করিল রমণ। সে কারণে পাপ তার হইল অতিশয়, যাহা করি তাহা ভুঞ্জি নাহিক সংশয়। আমার বচনে কোপ কর নিবারণ, পাপে মুক্ত তব স্বামী হইবে এখন। গৃধ্রমূর্তি তেজি এবে নিজ মূর্তি হবে, নাহিক সংশয় আজি নিজ স্বামী পাবে। এতেক বলিতে স্বর্গে দুন্দুভি বাজিল, গৃধ্ররূপ তেজি রাজা দিব্যমূর্তি হইল। দেবের আকৃতি হইল কন্যা চন্দ্রাবতী, দেবরথ পাঠাইল দেব শচীপতি। রথে চড়ি স্বর্গে দোহে করিল গমন, কহিনু পুরাণ কথা ধর্মের নন্দন। চন্দ্রকেতু উপাখ্যান শুনে যেই জন, সর্বপাপে মুক্ত হয় ব্যাসের বচন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে সদা শুনে পুণ্যবান। ধন্যবাদ, সমাপ্ত।